আজকে ছিল বারোই মার্চ, আজকে হচ্ছে বুধবার। এখন সন্ধে প্রায় সাড়ে ছটার মতন বাজছে। তোজোকে খাইয়ে টাইয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এখন তো আমি আমার বাবার বাড়িতে আছি কামারপট্টিতে। তো আজকে ভাবলাম একটুখানি যাব সেনকো গোল্ডে, খুবই কম সোনার হালকার মধ্যে কিছু হচ্ছে নেকলেসের কালেকশন দেখব। আসলে ভারী ভারী যা কিছু গয়না আছে সেগুলো তো সবসময় লকারে ভরাই থাকে, সেগুলো ক্যারি করে তো ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া সম্ভব হয় না বা ব্যাঙ্গালোরেও রাখা যায় না। তো সেজন্য হালকা ওয়েটের কিছু থাকলে পরে বেশিরভাগ সময়টা যেহেতু ব্যাঙ্গালোরেই থাকে, তো ওখানে টুকটাক অনুষ্ঠানে হয়তো বা পরা যাবে, সেই ভেবেই সেনকোতে এসেছিলাম। আর এখানে ছয় সাত দশ গ্রামের মধ্যেই কিছু নেকলেস দেখছিলাম একটু ফ্যান্সি ডিজাইনের ওপরে। প্রথমে যে এটা দেখাচ্ছিল চেনের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট লম্বা মতন ডিজাইন করা আছে, প্রায় আটটা দশটা আছে। এইটা ছিল হচ্ছে ছয় গ্রাম, আর ওরকমই সেম, তবে আর একটু হচ্ছে গলাটায় ভর্তি থাকছে, আর নিচে আর একটা ছোট্ট হচ্ছে একটা ঝুলপুলি মতন ঝুলছে, খুবই অল্প ছোট্ট মতন। তো এইটাতে ছিল সাড়ে সাত গ্রাম। আর এই বিনুনি হারটা তো সেনকোর একটা ভীষণই ইউনিক ডিজাইন বা কমন ডিজাইনও বলা চলে। এটা এরকম একটাতেও হয়, দুটোতে হয়, আবার তিনটেতেও হয়। এটাতে ছিল দশ গ্রাম, টেন পয়েন্ট টু গ্রাম এরকম। তো এটা সেম হচ্ছে মায়ের এরকম দুটো বিনুনি দেওয়ার নেকলেস আছে, সেজন্য একই রকম ডিজাইনের ভাবলাম নেব না। তো পরে আরও কয়েকটা দেখব, তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব, তারপরেই ডিসাইড করব কোনটা নেব। আসলে এইটা আমার একটা গিফটও হবে, উজ্জ্বল আমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট করবে সেটাও হবে। তো সেই জন্যই আরও কয়েকটা দেখে তারপরে না হয় ডিসিশান নেওয়া যাবে। যবে থেকে এসেছি ব্যাঙ্গালোর থেকে, তবে থেকে তো হচ্ছে দিদার বাড়ি একবারও আসা হয়নি, সেই জন্য আজকে দিদার বাড়িতে এসেছি। আর আমাদের বাড়ি থেকে মামার বাড়ি পায়ে হেঁটে পাঁচ মিনিটও লাগে না, দুটোই হচ্ছে কামারপট্টি পাড়াতেই। এই জন্য ছোটো বয়স থেকে আমরা সব সময় বিকেলবেলায় ঠিক একবার করে মামার বাড়ি আসতাম। এখন দিদার যেহেতু পাটা ফ্র্যাকচার, একবার হচ্ছে অপারেশন করা হয়েছিল যখন আমরা অনেক ছোট ছিলাম, তারপরে করোনার সময় আবার হচ্ছে সেটা ফ্র্যাকচার হয়ে যাওয়ায় সেটা এখন আর ঠিক হয়নি, তাই দিদা হচ্ছে বেডেই থাকে। আর হরিমাসি দিদাকে দেখাশোনা সমস্ত করে, মারা একবার করে আসে, আর সাথে মামিও আছে। দিদাকে দেখলেই মনে পড়ে যায় যখন আমরা একদম ছোট ছিলাম, আমি, ভাই, দিদি, তার সাথে সাথে আমার মামার মেয়ে, আরও মামার মেয়ে টিনা, সবাই মিলে আমরা আসতাম, একদম ওয়েট করে থাকতাম কখন বিকেল চারটে বাজবে আর আমরা সবাই এখানে আসবো। ছাদে খেলা করতাম, নিচে খেলা করতাম। তারপরে দিদাই আমাদের সমস্ত হাত মুখ পরিষ্কার করে, মুড়ি ছিল আমাদের বাঁধা ধরা সন্ধেবেলায় খাবার, এরকম করে আমরা দু আড়াই ঘন্টা এখানেই কাটাতাম, ভীষণ মজা করতাম ভাই বোনেরা মিলে। তো তোজো এখানে আসতে দেখি বেশ ভালোবাসে। তারপরে আজকে একটু তাড়াতাড়ি ফিরে গিয়েছিলাম, তোজো সেই সকাল সাতটায় উঠেছে, দুপুরে একটুও ঘুমোয়নি, ওকে পৌনে নটার মধ্যেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমারও টায়ার্ড লাগছিলো, ভাবলাম খেয়ে ঘুমিয়ে যাই। আজকে হচ্ছে মণিমা চিকেনের চিকেন বানিয়েছিল একদম কষা কষা করে, তোজোও তাই খেয়েছে। তোজোর জন্য হালকা করে করে দেওয়া হয়েছিল, আমাদের একটু কষিয়ে করা হয়েছে, আর তার সাথে গরম গরম ভাত।
এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।